এই দেখতে পারতেছেন বন্ধুরা, আমি অনেক দূর এসেছি সাইডে। আলহামদুলিল্লাহ। দেখতে পারছেন খেজুর গাছে খেজুর আইসা পড়ছে, খুব সুন্দর খেজুর আইছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর খেজুর আইছে, দেখতে পারতেছেন আপনারা। অনেক সুন্দর এলাকা, ফসল সবুজ সবুজ গান, সবুজ এলাকা, অনেক সুন্দর এলাকা। অনেক সুন্দর সবুজ ঘাস গ্রাম আমাদের, দেখতে পারতেছেন। খুব সুন্দর চমৎকার একটি দৃশ্য, প্রাকৃতিক সুন্দর বেলাভূমি। এলাকাটি অনেক সুন্দর চমৎকার, খুব সুন্দর সাইট, অনেক সুন্দর একটি সাইট। আমি এই সাইটে দিয়ে চলাফেরা করার সময় এখন মনে করলাম যে লাইভ করে আপনাদের সামনে উপস্থাপন করি, আপনারা দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। পবিত্র রমজান মাসে খুব সুন্দর একটি এলাকা, খুব সুন্দর ভালো লাগলো আমার কাছে, তাই আমি লাইভ করলাম।
লাইভ করে আপনাদের সামনে উপস্থাপন করলাম, খুব ভালো লাগছে আমার। আপনারা কিলা লাগবো না লাগবো আমি জানি না। যদি আপনাদের ভালো লাগে তাইলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আমি পরবর্তী ইসলামিক ভিডিও আমি ছাড়ি, আপনারা আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে রাখবেন। একটা সাবস্ক্রাইব আপনাদের কোনো ক্ষতি হবে না ভাই, কারণ আপনারা যদি একটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওটি রাখেন, অনেক মনে অনেক আশা নিয়ে ইউটিউব চ্যানেলটি আমি খুলেছি। আপনারা যদি ভালো লাগে তাইলে অবশ্যই আমাকে একটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি অনেক সুন্দর করে আমি লাইভ করতেছি, অনেক কষ্ট করে রমজান মাসে। ভালো লাগলে একটি লাইক দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন ভাই। একটি লাইক দিলে আপনাদের অনেক কোনো ক্ষতি হবে না। আমার ভিডিওতে একটি করে লাইক দিবেন আপনারা, লাইক দিয়ে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি অনেক খুশি হব, আপনাদের একটি লাইক আমাকে মনে অনেক আনন্দ জুড়াবে ভাই। আমি আপনাদের কাছে কোনো টাকা পয়সা কিছু চাইতেছি না, আমি চাইতেছি একটি লাইক দিবেন আমাকে, লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদের আমি আপনাদের ছোটো ভাই হিসাবে অনুরোধ করতেছি, আপনারা একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। যারা যারা আমার চ্যানেলে আমার লাইভটি দেখতেছেন, আপনারা অবশ্যই একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করতেছি। আমি চাই যে আপনাদের মধ্যে ভালোবাসা নিয়ে বেঁচে থাকবো। আপনারা আমাকে ভালোবাসা দিবেন নিঃস্বার্থভাবে, আমি আপনাদেরকে ইসলামিক সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাই আপনাদেরকে একটি অনুরোধ আমার, আপনারা একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। কারণ ইউটিউবে যারা কাজ করে, এমনকি ইউটিউব চ্যানেলে যারা কাজ করে, তাদের ভিতরে কোনো ধরনের হিংসা বিদ্বেষ থাকে না, তারা কিন্তু অনেক ভালো মনের মানুষ থাকে। ইউটিউবে যারা লং টাইম কাম করে, এমনকি ইউটিউব চ্যানেল ইউটিউবে যারা ভিডিও পোস্ট করে, তারা কিন্তু অনেক ভালো থাকে, তার ভিতরে কোনো হিংসা বিদ্বেষ থাকে না। তাই সবাইকে বলবো আমার ভিডিও লাইভটিতে একটি লাইক দিয়ে সাথে থাকবেন। বিনীতভাবে অনুরোধ করতেছি, একটি লাইক দিয়ে পাশে থাকবেন। এই দেখুন কত সুন্দর দৃশ্য, কত সুন্দর পরিবেশ, কত সুন্দর সবুজ সবুজ গ্রাম, সবুজ এলাকা, অনেক সবুজ এলাকা এগো, খুব ভালো এলাকা, খুব সুন্দর ফসলের মাঠ, দেখতে পাচ্ছেন কি সবুজ ফসল, খুব সুন্দর ফসল। তাই সবাইকে বলবো একটি লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন। অনেক সুন্দর ধান এসেছে, দেখতে পারতেছেন অনেক সুন্দর ধান এসেছে।
সবুজ ধান। আমাদের এলাকাতে খুব কৃষিকাজ বেশি করা হয়, কৃষিকাজের উপর নির্ভরশীল আমাদের এলাকা, তাই অনেক ধান আস আসছে, দেখতেছেন আপনারা। অনেক সবুজ সবুজ পটলের মাঠ, অনেক সুন্দর একটি এলাকা, আপনাদের ভালো লাগবে। সূর্য অস্ত যাওয়ার টাইমে চলে এসেছে, সূর্য অস্ত চলে যাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। আর অনেক সুন্দর একটি গ্রাম আমাদের। যদি আপনাদের ভালো লাগে তাইলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে পাশে থাকবেন। কমেন্টের মাধ্যমে আপনারা ধন্যবাদ আমার প্রিয় বোন, আমার এক প্রিয় বোন আমাকে হাই দিয়েছেন। বোন আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমার কলিজার বোন, অনেক ভালো মনের মানুষ আমার বোন। আমার বোন আমাকে হাই লিখে দিয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার প্রিয় বোন। আসসালামু আলাইকুম। মাজুয়া সাবিনা, আমার সাবিনা আপু একটি হাই লিখেছেন, আমাকে দিয়েছেন লিখে, আমার খুব ভালো লাগলো। আর আপনারা যারা যারা ইউটিউবে কাজ করতেছেন সবাই ইউটিউবের গাইডলাইন মেনে কাজ করবেন। ইউটিউবে যদি আপনারা ইউটিউবের গাইডলাইন মেনে কাজ করতে পারেন তাহলে ইউটিউবে সফলতা পাবেন। আর চেষ্টা করবেন আপনারা লাইভ করার জন্য। যদি আপনারা লাইভ করেন তাহলে আপনাদের ফেস ইউটিউব থেকে রিচ এঙ্গেজ বাড়বে। আর আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যদি আপনাদের রিচ এঙ্গেজ বাড়াতে চান, ইউটিউবে যদি রিচ বাড়াতে চান তাহলে অবশ্যই লাইভ করবেন আর সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করবেন। আর ইউটিউবের গাইডলাইন মেনে কাজ করবেন। যদি আপনারা ইউটিউবের গাইডলাইন মেনে কাজ করতে পারেন তাহলে ইউটিউবে সফলতা পাবেন। ইউটিউব এমন এক প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে আপনারা ধৈর্য ধরে কাজ করলে ইউটিউবে আপনারা কখনোই ঠকা খাবেন না। ইউটিউব আপনাদেরকে উজাড় করে দিয়ে দিবে সব। আর আপনারা কখনো কপি করবেন না। ইউটিউবে যেগুলো মিউজিক আপনাকে পারমিশন দিয়েছে সেই মিউজিকগুলো আপনি দেওয়ার চেষ্টা করবেন। এই মিউজিকের আলাদা মিউজিক আপনি দেওয়ার চেষ্টা করবেন না। যদি আপনি আলাদা মিউজিক দেওয়ার চেষ্টা করেন তাহলে আপনি ফেসবুকে এগিয়ে যেতে পারবেন, ইউটিউবে এগিয়ে যেতে পারবেন না। ইউটিউবে এগিয়ে যেতে হলেও ইউটিউবের যে মিউজিকগুলো পারমিশন আপনাকে দিয়েছে সেই মিউজিকগুলো আপনি মিউজিক অনুযায়ী কাজ করবেন। আপনি কারো মিউজিক কপি করবেন না। যদি আপনি অন্যের মিউজিক কপি করেন না, অন্যের মিউজিকে কাজ করেন না, আপনি আপনার নিজস্ব মিউজিক দিয়ে কাজ করেন, তাহলেই আপনি ইউটিউবে এগিয়ে যেতে পারবেন। তাই সবাইকে বলি, আপনারা হিংসা করবেন না। হিংসা ছেড়ে যদি ইউটিউবে কাজ করতে পারেন তাহলেই আপনারা সফলতা পাবেন। আপনারা ইউটিউবে হিংসা ছেড়ে কাজ করবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলেই আপনারা ইউটিউবে এগিয়ে যেতে পারবেন। ধীরে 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 ইউটিউবে কাজ করতে করতে ইনশাল্লাহ এক সময় আপনারা অনেক দূরে এগিয়ে যাবেন ইউটিউবে। তাই সবাইকে বলি, ইউটিউবে কাজ করতে এসেছেন, ইউটিউবের গাইডলাইন মেনে কাজ করুন, তাহলেই আপনারা সফলতা পাবেন ইউটিউব থেকে। আমি মনে করি ইউটিউব এমন এক প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে অনেক ধৈর্য ধরে কাজ করলে অনেক কিছু করা যায়। তাই বলবো আপনাদেরকে, আপনারা ইউটিউবে ধৈর্য ধরে কাজ করেন, তাহলে আপনারা ইউটিউব থেকে সফলতা পাবেন, ইউটিউবে কিছু করতে পারবেন। আর যদি আপনারা ইউটিউবে ধৈর্য সহকারে কাজ করেন না, তাহলে কিছুই করতে পারবেন না। এই দেখতেছেন একটি পুষ্করিণী, অনেক পানি জমা হয়েছে পুষ্করিণীতে। এখানে মনে হয় মানুষরা গোসল করে। এই দেখুন কি ভয়ঙ্কর পানি দেখতেছেন। এটি হচ্ছে গিয়ে আমাদের গ্রামের একটি দৃশ্য। এই দেখুন গ্রামের দৃশ্য। গ্রামে অনেক কাজ চলে। এই দেখতেছেন গ্রামের অনেক দৃশ্য, অনেক সুন্দর সবুজ ঘেরা গ্রাম আমাদের। এই দেখুন আমি একটি সরু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। অনেক সুন্দর এলাকা আমাদের গ্রামটি, অনেক সুন্দর। এই দেখুন সবুজ ঘেরা গাছ গ্রাম। এই দেখুন কত সুন্দর আমাদের গ্রামটি। আমি এই গ্রামের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। হেঁটে যাওয়ার সময় আমি একটি ব্লগ লাইভ করার চেষ্টা করলাম। এই লাইভটি আপনাদের সামনে তুলে ধরতেছি। এই দেখুন, এই দেখুন আমাদের গ্রামের রাস্তা, অনেক ডেঞ্জারাস রাস্তা, অনেক ভয়ঙ্কর রাস্তা আমাদের গ্রামে। আমরা এই রাস্তা দিয়ে চলাচল করি। এই দেখুন পানি নাই, মনে কোনো পানি নাই, শুকিয়ে গেছে। তাই শুকানোর কারণে আমরা হাঁটা চলা করতে অনেক সমস্যা হয়। এই দেখুন কিভাবে শুকিয়ে গেছে আমাদের এলাকা, অনেক শুকিয়ে গেছে। আমরা অনেক প্রাণী পানির সমস্যা হয়, আমি পড়ে গেছি অনেক তারং জায়গা। এই দেখতেছেন, এই দেখেন আমাদের গ্রামের ঘর, টিনের বাড়ি। মানুষ অনেক সরল সোজা সাজা মানুষ আমাদের গ্রামে। এই দেখুন অনেক টিনের এলাকা। সরু রাস্তা দিয়ে চলে যাচ্ছি আমি। এই দেখুন রাস্তা, রাস্তার পাশ এখানে কৃষি ক্ষেত করছি আমরা, এখানে কৃষি ক্ষেত করি। আর এই জন্য একটা ছেলে আছে না, ও কিন্তু শুধু পাগল আগে, আমাদের গ্রামের পাগল ছেলে, রাস্তা রাস্তায় ঘুরে পাগল হয়ে ঘুরে রাস্তায় রাস্তায়।
ইয়া লাইভ করাই নাকি তোমরা? ও শোনা গো,
এই দেখুন টমেটো এসেছে,
ওই আমি একটু কথা কই, ওই তো হ্যাঁ দুটা কথা কই, ওই সবাও।
অনেক সুন্দর সুন্দর।
আসসালামু আলাইকুম। আমার ভাইয়ের পাশে থাকবা সব সময়, বুঝছো নি? আমার ভাই অত্যন্ত জীবনের মানুষ, মানুষের অদ্য সাহায্য করছেন বাক্কা টাকা, তাই নইলা বিনোদনের মানুষ, আমরা সব পাশে থাকুন।
জয় তার কথা শুনছেন আপনারা, তাই কিন্তু অনেক ভালো মনের মানুষ। তাই কইছেন যে আমার পাশে থাকার লাই, সরল সোজা মানুষ আমাদের গ্রামের, সম্পর্কে আমরা মামু, তাইলে থাকবা আমার পাশে থাকবা। আমার মামুর কথায় আপনারা
আমার কখন তো দেখা
খুব খুশি হইলাম। ও বেটার ঘর দেখতেছেন,
না, ভাঙ্গা হানা।
বাঙ্গা ঘর বাঙ্গা দুয়ার, বেটার দোয়া করবা বেটার লাই। আর আল্লাহ যদি একদিন আমার তৌফিক দিতে অবশ্যই বেটারে হেল্প করুম। আপনারা যদি আমারে সাহায্য করেন, আমার ফেসবুক ফেসবুকটা ইউটিউবটারে যদি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আমি চেষ্টা করব বেটাকে সাহায্য করার। আর এই দেখুন আমাদের ফসলের মাঠ, অনেক টমেটো এসেছে ফসলে, অনেক সুন্দর সুন্দর টমেটো এসেছে, আপনারা দেখতেছেন। এই দেখুন বন্ধুগণ, অনেক সুন্দর টমেটো এসেছে।
আমি এই ক্ষেত থেকে আমি পাখনা টমেটো নিব, ইফতার করার জন্য টমেটো নেব। আমি এই গাছ থেকে টমেটো পাড়তেছি, আপনারা দেখোকা। আমি টমেটো নিয়ে আমি টমেটো গাছ থেকে ফেরে নিয়ে সালাদ খাবো, তাই টমেটো পাড়তেছি। অনেক ভালো টমেটো আইছে গাছে, দেখতেছেন অনেক সুন্দর টমেটো আইছে গাছে, দেখতেছেন আপনারা। সুন্দর টমেটো আইছে গাছে। পেট ফ্লাওয়ার। তাই আমি আপনাদেরকে সবাইকে বলবো, আপনারা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আমি আপনাদের যতটুকু আমার চেষ্টা আছে, চেষ্টা মতো আমি চাইবো আপনাদেরকে ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য। এই দেখতেছেন আরও কিছু সবজি, সুন্দর এলাকা। আমি হেঁটে যাচ্ছি রাস্তার পাশ দিয়ে। অনেক বাংলাদেশের সিলেট জেলা পড়ছে এগু, বাংলাদেশ সিলেট জেলা, এগু বাংলাদেশ, আমাদের দেশ বাংলাদেশ। এই দেখুন, this for Bangladesh, this is my country, my Bangladesh. আমরা বাংলাদেশি সবাই। This is my country Bangladesh, Bangladesh. এই দেখুন Bangladesh, my country, my country Bangladesh. আমরা বাংলাদেশে বসবাস করি। This is my country Bangladesh.